আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা বাইরে অনেক কুয়াশা আজকে। আপনাদের ভাই নাইট করে অফিস থেকে চলে আসছে। এই যে জাবের মাদি নাস্তা খাওয়ার জন্য ওয়েট করতে আছে। নাস্তা খাবা আম্মা? এই যে দেখেন তার প্লেট খালি নিয়ে এসে বসে আছে, ওয়েট করতে আছে। পরোটা নিয়ে আসছে। আর গতকালকের আমাদের এই তরকারিটা ছিল, সাথে এই যে গিলা কলিজা, এই যে গিলা কলিজাগুলো গরম করছি।
আমাকে
এখন এইগুলা দিয়ে, এই যেগুলা,
দাম দে দে দাও দাও দাও।
এইগুলো দিয়ে গিলা কলিজাগুলো দিয়ে এই পরোটা সাথে এই তরকারি।
এই যার মধ্যে দেখাইবো।
আর এই যে জাবের মাদির জন্য কি খাবার নিয়ে আসছে সেটা জাবের মাদি দেখাইতেছে আপনাদের। কারেন্ট নাই, অন্ধকার, বাইরেও কুয়াশা, এই জন্য এমন দেখা যায়। আরও কি যেন নিয়ে আসছে, রুটি নিয়ে আসছেন, আরও পাউরুটি তোমার জন্য, পাউরুটিও নিয়ে আসছে, সেটা পরে খাইও।
কি
হ্যাঁ, এখন নাস্তা খাও।
উড়ি যাইব না পারুটি
হ্যাঁ না, দেখার লাগবে না, তুমি এখন এগুলা খাও,
ছুঁয়ে দিত কও না, আমি আমি গেলাম
এখন খাওয়ার দরকার নেই, রেখে দাও, পরে খাইও।
ছুঁয়ে না, আমি গেলাম।
আচ্ছা রেখে দিবে, ঠিক আছে। তাইলে চলো নাস্তা খেয়ে নেই। জাবের মাদিকে নাস্তা খাওয়াই নেই।
আমি
জাসারাত ওয়েট করতেছে, নাস্তা খাবে সে। জাসারাত সকালবেলায় ব্যথা পাইছে, এই যে ঠোঁটে সে ব্যথা পাইছে,
ব্যাং ব্যাং করে
আরে ব্যথার জায়গা আবার পাইছে ব্যথা।
রক্ত বেরোইছে, অনেক রক্ত বেরোইছে, ব্যথার জায়গায় তো ওই জায়গাটা। এই যে জাসারাত হালকা পাতলা নাস্তা খেয়ে নিতে আছে, এখন কেক খাইতে আছে। আমরা একটু একটু খাইছি, দাঁড়া আমু নামাই দিই, আমু নামাই কলা রুটি এগুলো একটু খেয়ে নিব। 12টা বাজে, মিডিয়াম টাইমের নাস্তা এটা আর কি। তাও যাস কত তলে নিছো কেন?
ভুলে গেছিলাম, ভুলে।
তোমার বাবার একটু দাও, আমার আর একটু দাও।
নামা লাগবো না,
Thank you, thank you, thank you. এই যে মূলা আছে এখানে, মূলা শাক নিয়ে আসছে। রান্না বান্না রেডি করে নিছি, মাছ টাছ কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিছি, চাল ধুয়ে নিছি। এখন শুধু যাবো উপরে রান্না করতে। পেঁপে, গাছের পেঁপে দেখেন পেকে একদম টুস, আজকে কাটবে এগুলা।
না,
কলা দিছো? রাখো ওখানে রাখো, আমি নিতেছি। কলা দিয়েই খাবো না। জাসারাত কি খাও তুমি? এর মাঝে পড়ালেখা করতে আছে। এই যে পায়ের নিচে গাড়ি, কত কিছু নিয়ে নিছে দেখেন, এই যে কত কিছু খেলনা বিছনায়। এই যে আমি বিছনা এত সুন্দর করে গুছাই নিছি, শুইছি ওদের নিয়ে, এমন সুন্দর করে গুছাই নিয়ে, কিন্তু ওরা দেখেন কি করে ফেলছে। আর এই যে সে এখন পড়ালেখা করতে আছে, গল্পের বই পড়তে আছে, মানে সরায় সরায় চেনে না, কিন্তু গল্পের বই পড়তে পারে মাশাল্লাহ, ভালোই।
এই যে আছে, এই গুড়ি, এই যে গুড়ি, এই যে গুড়ি।
সবাই মাশাল্লাহ বলে যাবেন। ওই যে পিস্তল নিয়ে নিছে, আবার সাথে কত খেলনা নিয়ে নিছে দেখেন, এই একটা, এই একটা, ওই যে পিছনে আছে জাসারাতের। এই যে জাসারাত গিয়ে তার বাবারে খেতে দিবে না, সে গিয়ে তার কাছে উঠছে কোলে।
এখন বাবা ব্যথা দিও না ওরে। যে ওর বাবা খেতে বসছে, তো আমরা বললাম যে ডাইনিং টেবিলে বসার দরকার নেই, আমাদের এখানে বসো, কারণ আমরা যেহেতু এখানে আছি। আমি ওদের বাচ্চা করে এখন খেতে বসছি। দেখেন, চাঁদপুরের জনপ্রিয় একটা শাক বৈতা শাক। এই শাকের নাম বৈতা শাক। তো এই শাকটা আমাদের বরিশালে অত একটা নাই, দেখিও নেই অত একটা, কিন্তু চাঁদপুরে সবাই খুব পছন্দের শাক। তো আমিও চাঁদপুরে এসে মাশাআল্লাহ খাওয়া শিখে গেছি, এখন রান্নাটাও শিখে গেছি। তো আমি রান্নার চাইতে এটা ভাজি করলেই বেশি মজা। তো আমি ই দিয়ে নতুন আলু দিয়ে ভাজি করছি, সেই মজা শাকটা। আর এই যে ইলিশ মাছ, ইলিশ মাছটা টমেটো দিয়ে কোনো পানি দেইনি, একদম ভুনা ভুনা তৈলের উপরে এভাবে করছি। আর দেখেন এই কাঁচামরিচ, এটা যেমন জোনায়েদের বাবার খুবই পছন্দের জিনিস, আমারও পছন্দ। আজকে আমি খাই নাই, কিন্তু সে তার খুব পছন্দ।
আমার পছন্দ।
জাবের মাদের খুব পছন্দ ইলিশ মাছটা। ইলিশ মাছটা আর পছন্দ না, ওর পছন্দ ইলিশ মাছের ডিম, আন্ডা। আর ভিডিওর ফাঁকে এই দের ওয়াচ টাইম বাড়ানোর জন্য আমি ভিডিও করতেছি, কিন্তু দিদিভাইয়ের ভিডিও ছেড়ে রাখছি। ভিডিও চলতে আছে, এদিক দিয়ে আমি ভিডিও করতে আছি, মানে দুইটাই হইতে আছে। বড়ই বানানোর জন্য প্রিপারেশন নিতেছি। আজকে মজাদার বড়ই বানাবো। এখানে ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, বড়ইগুলো ছেঁচে সুন্দর করে পাটায়, শিল পাটায় ছেঁচবো, ছেঁচে তারপরে বানাবো। সাথে থাকেন, সবাইকে বড়ই বানানো খাওয়াবো আজকে। এই যে জাবের, জাবের তাকাও, জাবের বসে দেখতে আছে, ওর জেডি ই করতে আছে, চেঁচতে আছে আর কি পাটায়, আরও দেখতে আছে। এই যে মাহি বুড়ি আছে এই জায়গায়, বড়ই একটা খাইতে আছে। বড়ইগুলো ছেঁচে ধনিয়া পাতা ছেঁচে নিলাম। এই যে শুকনো মরিচ, শুকনো মরিচ দেখা,
শুকনো মরিচ।
সাথে চিনি, এই যে এটার ভিতর চিনি আছে, সবাই মিলে একসাথে বানিয়ে খাবো আমরা।
চিনি, চিনি।
সরো, এই যে বড়ই বানাইতেছি আমরা। লবণ দেওয়া লাগবে না? লবণ নিয়ে আসো আপনি, লবণ।
আমি করতেছি।
তোকে আগে একটু মাখায় দিই না, তোরা তো জাল খাবি না। এই জায়গায় তোমাকে একটু মাখায় দিস. দিও না, ওই লবণ নিয়ে আসো, এটা লবণ নাই, এটাই নাই, এটা নাই।
একটু আছে। তুমি আগে আমারগুলো খাই দেই।
আমাদের বড়ই বানাইলো দুই তিন ভাগে বানান লাগে, কেউ জাল খায়, কেউ জাল খায় না। মাহি আর জাবের জাল খাইবে না, ওদের জন্য বানান লাগবে জাল ছাড়া।
না খুলো, প্যাকেট খুলো।
প্যাকেট খোলো, প্যাকেট খোলো, মানে প্যাকেট খোলো, প্যাকেট খোলো।
থাক, আর করে লাগবে না, দে আবার পরে। মজাদার ভর্তা হয়ে গেল, বড়ই ভর্তা। এই যে বিকালবেলা এই দুই প্লেয়ারে একটু মরিচ কম দিয়ে দিছি বানাইয়া, এরা খাইতে আছে, আর আমরা একটু মরিচ বেশি দিয়ে নিছি। এখন দেখেন এভাবে মাখায় নিলে এই ভর্তাটা অনেক মজা লাগে। হাত দিয়ে ভালো করে কষলায় কষলায় মাখাইতে হইব। এখানে পানি দিতেছিল আপনাদের ভাই, পানি দিয়ে গেছে আমার এই গাছগুলোতে। এই যে টমেটো গাছ ভালোই বড় হয়েছে, টমেটো গাছ। টমেটো ধরে না এখনও, কিন্তু ফুল আসছে, দেখা যাইতেছে ফুল আসছে টমেটো গাছে, কিন্তু টমেটো ধরে নাই। এখানে বেগুন গাছগুলো আছে, তো এখানে আর কি পানি দিয়ে গেছে এখন। আর ওই সাইডে লাউ গাছ আছে, চলেন দেখি এখান দিয়ে একটু। আল্লাহ আল্লাহ, এই যে লাউ গাছ আমার ছাদে উঠছে, এই যে লাউ গাছটা ছাদে উঠছে, একদম ছাদে উঠে গেছে মাশাল্লাহ। এখানে বোম্বাই মরিচ গাছ আছে, এই যে আমাদের, আমরা যে মরিচটা খাই এই গাছটা মাশাল্লাহ অনেক সার্ভিস দিচ্ছে, অনেক সার্ভিস দিচ্ছে। বিলাতি দিনের পাতা আছে একটা, লেবু গাছ আছে একটা, ছাদ পর্যন্ত প্রায় চলে গেছে, কিন্তু এখনও লেবু হয় নাই। আপনাদের আজকে একটু সাইডটা দেখালাম। এখানে যে পুঁইশাক, পুঁইশাকের পাতা ফুল আসছে, ফুলগুলো ভেজে খাবো, একদম উঠায় ফেলবো এই গাছটা, একদিন ভাজবো এটা আর পুরো উঠায় ফেলবো। উঠায় ফেলে এখানে বেগুন গাছ লাগাবো, ছাদে বেগুন গাছ আছে, ওগুলো এনে এখানে লাগাবো। পেঁপে পারছো? ওই যে আপনাদের ভাই দেখেন ছাদে পেঁপে পড়ছে, আমরা নিচে সে ছাদে
আর দুটা ঘরে আছে।
পেঁপে পড়ছে। বাবা আসো, চলো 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 চলো। দরজা কি আটকায় দিছো? আচ্ছা ঠিক আছে। মাশাল্লাহ অনেক কিছু খাইছি এখানে, অল্প একটু জায়গা দেখেন, একদম ছোট জায়গা, অল্প জায়গা। ঘরের পাশে এটুকু জায়গা ছিল, এই যে এখানে একদম পাকা করে নেওয়া হয়েছে।
এটা ফাঁকা, এদিক দিয়ে ফাঁকা, এদিক দিয়ে ফাঁকা।
তো এখানে মোটামুটি ভালোই গাছগুলো হইতে আছে।
না যাই, হাঁটতাম।
এইদিকে গাছ লাগাইতে পারি নাই, কারণ মাটি নেই, ইটের কণা, এই জন্য কোনো গাছ গুছ লাগাইতে পারি নাই। তবে এখানে একটা সিম গাছ লাগাইছি, এই যে সিম গাছটা ভালোই, সিম গাছে ফুল আসছে কিন্তু সিম হয়নি এখনো। কলা গাছ আছে, এগুলো বিচি কলা, এগুলো আমি অত একটা খাই না।
এই যে আমাদের বাড়িতে ঢোকার গেট, এই হলো আমাদের বাসা, এই হলো আমার জেঠা শ্বশুরের বাসা। তো আমাদেরটা আর কি এটা। তো এখন এই যে গেট, এই দুই গেটের, দুই বিল্ডিংয়ের মাঝখানে গেট, এখান দিয়ে আমাদের বের হওয়া লাগে, ঢোকা, বাসায় ঢোকা লাগে, বের হওয়া লাগে। আমাদের কুকুরের ছানাটা দেখেন কিভাবে বসে আছে, বড় হয়ে গেছে ও, ছোট নাই এখন আর। আর এই যে আমার শাশুড়ি ফুল গাছটা লাগাইছিল, মাশাআল্লাহ ভালোই ফুল হয়েছে, এখন ফুল ধরছে অনেক। রাজা কই যাচ্ছে সাইকেল নিয়ে? রাজারে দিয়ে দিলাম, দিয়ে দিলাম, তোর বাবাই দেখে ফেলাইবে এবার তোরে। ছেলেরা দেখে আবার যেই খুশি হইব, হ্যাঁ অনেক খুশি হইব ছেলের মুখ মেয়ের মুখ দেখলে। হ্যাঁ যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের দোয়া করবেন, আমাদের Jannats sopno ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
পেজ তো না, পেজ।